পঁচাত্তর বছর বয়সী নেসার আপন বলতে নেই কেউ অবিবাহিত হওয়ায় বাবা মায়ের মৃত্যুর পর থেকেই শুরু হয় তার অসহনীয় কষ্টের জীবন জন্ম থেকেই ভাবে প্রতিবন্ধী হওয়ায় পায়ের হাঁটু ও হাতের সাহায্যে হামাগুড়ি দিয়ে চলাফেরা করেন তিনি প্রতিবেশীরা খেতে দিলে খাবার কপালে জুটে নয়তো না খেয়ে দিন পার হয় তার মাথা কোচার ঠাইটুকুরও বেহাল দশা দিনাজপুরের ঘোড়াহাট উপজেলার বিরাহিমপুর গারোপাড়ার গ্রামের বাসিন্দা মেহেরুন নেসা অনেক বছর আগের একটি মাটির ঘরে দীর্ঘদিন বসবাস করলেও সেটিরও এখন জরাজীর্ণ অবস্থা ঘরে না আছে শোবার মতো খাট না আছে আসবাবপত্র কোন রকমেই জীবন কাটছে হলেও ইউনিয়ন পরিষদ থেকে বারংবার ঘর মেরামত কিংবা সাহায্যের আশ্বাস দিলেও পাননি কোনো সহায়তা প্রতিবেশীদের দয়া ক্ষিনেই কোন রকমে বেঁচে আছেন বৃদ্ধা মেহেরুন এনে অনেক অসহায় যে একে অনেকেই সাহায্য করে গ্রামের আশেপাশের লোকজন শুধু খাবার কিন্তু ওনার যে বাসস্থান বা কোনো প্রয়োজনীয় জিনিস এরকম কিছু ইউনিয়ন থেকে দেওয়া হয়নি এবং মেম্বার চেয়ারম্যান সবাই যান অনেক চেয়ারম্যান মেম্বার আছে যারা আসে তারাই দেখে চলে যায় কেউ কোনো দেওয়া হয় নাই